যদি না বুঝি থাকেন মোর কথা যদি বিশ্বাস না করেন তাহলে গঙ্গার আর এপার ওর ব্রামের যোগ্য রামচন্দ্র সম্মুখে যদি না থাকি তাহলে তো মারি ফেলে আমাক আমার এই জন্য প্রভু আপনার এই গঙ্গার পারত আমাকে আশ্রয় দাও ও তখন কোনো থাকে আর এই বেমান গুলা ভগবান রামচন্দ্র যেমন কুপুদ্ধি করিল করিয়া সরক আত্মহত্যা করতে বাধ্য হল সরিয় নদীর ডুবি ডুবি রামচন্দ্র লক্ষণ ভর শত্রুগুন সারা ক্ষত্রিগুলো ডুবি ডুবি মরিল এই ক্ষত্রিগুলো কায় মারছে এই বামনগুলো করে আজকাল যে ঘরে মারিবার লাগছে কায় মারিবার লাগছে মারিবার নাগছে দাপর যুগৎ কৃষ্ণ সমস্ত বামন গুলা দ্রোণাচার্য কৃপাচার্য শুক্রাচার্য যতগুলো চার্য আছে সবগুলা বলি দি বলি দিছে কুক্ষেত্র যুদ্ধ বলি দিছে সবগুলো বলেন আচ্ছা যদি এটা না করে